ওহ বাপরে, সকাল থেকে ঝড় বয়ে গেল। কি গো, নাতি পড়তে বসে গেছে?
হ্যাঁ, পড়তে বসে গেছে।
ছেলেও চলে গেছে, নাতিও পড়তে বসে গেছে। এবার আমাদের হচ্ছে দুজনকার টি টাইম। আমাদের ফেভারিট হচ্ছে চায়ের সাথে রুটি আর দুটো করে বিস্কুট। দাও আমার একটা রুটি দাও,
নাও,
দাও না, বার করে দাও না। হুম,
বাঁকে দিলাম।
দাও দাও। আর কি আছে? তুমি তো পটি করে হাতে সাবান দাও নাকি?
অত করে আমি সাবান দিই না।
তাও খাবো। তুমি কি ভাবছো সব বলবে আর আমি বলবো যাও তোমায় আর খেতে দিতে হয় না, আমি নিজে নিয়ে খাবো? আমি তাও খাবো। তুমি যা, তুমি যা খুশি বলো।
আর কি হবে?
ওই তো আমাদের শান্তি দিদিমণিও তো কাজে এসে গেছে।
হ্যাঁ,
যাকে বলছি চা খেয়ে বলো, গরম পড়েছে, একা করতে হয় না, আমি আনাজগুলো কেটে দিচ্ছি। কি রাঁধবে বলো?
মাছের ঝোল করবো আজ।
আর
আলু পটল দিয়ে মাছের ঝোল করে নি।
আর
উচ্ছে আলু ভাতে দেবো, পাট শাক ভাজা।
ব্যাস, আর কিছু করতে হয় না, বড্ড গরম।
আর আলু ঝোল করবো একটু,
আর কিছু করতে হয় না গো, বড্ড গরম।
আর কিছু করবো না।
তাই করো তাহলে, চা রুটি খাওয়া হয়ে যাক, তারপর বসে বসে আনাজটা কাটি। তুমি ততক্ষণ একটু রেস্ট নাও, অনেক পরিশ্রম করছো ভোর থেকে।
হ্যাঁ করে নাও। হ্যাঁ, আমার রেস্টে নিয়ে কিছু করেছে, তুমি নাও তাদের করে।
নাও না, বসো না। এই দেখুন চা রুটি আমাদের ফেভারিট সকালবেলাকার ব্রেকফাস্ট। এরপরে আবার মুড়ি খাবো।
হুম, হ্যাঁ, জগটা নিয়ে নাও।
হুম হুম
তত রান্নাঘরটা মুছে বাসনগুলো মাজো।
হুম ওই যে চেরি মস্তান আমাদের। ঠিক আছে, হ্যাঁ আনাজগুলো কেটে ফেলি।
হুম,
মা, রান্না কত দূর হলো?
হ্যাঁ, রান্না হয়ে গেছে, আর মাছের ঝোলটা করবো।
কি কি করলে? ও উচ্ছে সেদ্ধ আর শাক ভাজাটা হয়ে গেছে?
শাক ভাজা হয়ে গেছে, এবার মাছের ঝোল করবো আর আমের চাটনি করবো।
আচ্ছা। ও
এই বাসন তুলছি।
ও এ বাবা তরমুজটা নিয়ে এলো নাকি?
হ্যাঁ, তরমুজটা নিয়ে এলো।
ঠিক আছে, আমি তরমুজটা কাটছি, কাটছি, আর তুমি ঝোলটা করবে।
হ্যাঁ, কেটে নাও।
তার আগে চলো না, যে শাড়িগুলো কিনলাম অ্যানিভার্সারিতে, কার্ড দিলে দেখবে না?
চলো চলো।
চলো দেখো কেমন হয়েছে, দেখো কেমন হয়েছে শাড়িগুলো।
বাহ, হেভি চয়েস করেছে, হেভি হেভি,
এটা কি বললো বলো তো? এটাকে বললো কি ভাগলপুরি।
সুন্দর, দারুণ হয়েছে গো। রংখানা তো বিশাল ভালো, কাপড়টাও ভালো, পাতলা একদম,
হ্যাঁ, খুব নরম।
খুব সুন্দর কাপড় হয়েছে। দুটো কিনে ফেলেছ?
ইয়েস, আপনি কার্ড দিলেন, আমি অল্পই ছাড়ি।
বাপরে, ছি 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 ছি, এত কেউ কেনে?
কেমন হয়েছে বলো?
এ হয়েছে তো খুবই ভালো।
এটা এটা বললো খাদি কটন।
হ্যাঁ দারুণ হয়েছে, দারুণ
ভালো লাগছে কালারটা।
দারুণ সুন্দর হয়েছে।
এটা বললো খাদি কটন।
বাহ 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 বাহ, দারুণ কিনেছে তো, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা পরো, ভালো করে পরো বাবা, তাহলেই হবে।
আর
আর ছেলের কি কিনলে?
ছেলেকে আমি দিয়েছি, দেখো।
তো আমি তোমার আর ছেলে দিয়েছিলাম,
না, আমি আমারই কিনে নিয়েছি,
নিজে দুটো কিনে নিয়েছো অমনি সঙ্গে সঙ্গে।
আর আপনার ছেলের জন্য আমি কিনে দিয়েছি।
ছেলেটা আমার নিরীহ মানুষ, কিছু বলতে পারে না,
না, বাচ্চা কিছু বলতে পারে না।
তাই তো। বাহ, এটাও ভালো হয়েছে।
এটা এটা কি বলতো? এটা হচ্ছে ধুতি।
এটা ধুতি, হ্যাঁ হ্যাঁ, পুজো করবে নাকি?
হ্যাঁ, পুজো করার জন্য কিনে দিয়েছি।
আচ্ছা
সকালবেলা পুজো দেয়, একটা ধুতি আছে, কাচলে অসুবিধা হয় আর একটা, ওই জন্য আর একটা কিনে দিলাম।
হ্যাঁ, বাহ, খুব ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে।
ভালো হয়েছে? হুম হুম
হুম, দারুণ হয়েছে। আর কার্ড আমি হাতে দেবো না, আমি কিনে দেবো নিজে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এ এ আমার গোষ্ঠী ছড়াস করে দিল গো,
ফতুর
সত্যি করেই ফতুর। ঠিক আছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে,
ভালো হয়েছে তো শাড়িগুলো? হুম, সরাও প্যাকেটটা সরাও। হ্যাঁ,
হেভি লাগছে, হেভি।
খুব নরম শাড়িগুলো, এত নরম।
না না, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
পরবে, তুমিও পরবে। আমি কিনেছি বলে আমি একা পরবো না।
না না, তুমি পরবে, তোমাকে মানাবে, আমাকে মানায় নাকি সব কাপড়?
মানাবে মানাবে।
হ্যাঁ,
ঠিক আছে,
খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে।
ঠিক আছে।
ফলস পাল লাগিয়ে নেবে,
হ্যাঁ, পাড় লাগাবো, ব্লাউজ বানাতে দেবো।
ভালো বানিয়ে দেবো। ঠিক আছে, আচ্ছা রাখো, আমার ওখানে করা হয়ে গেছে, জাম চললাম।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমিও করো, আমিও তরমুজটা কেটে ফেলি।
হ্যাঁ।